এই নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিনটি কেমন করে কাটায় না কাটায় সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবাইকে বলবো যে পুরো ব্লগটি ওয়াচ করুন, করে সুন্দর করে একটা কমেন্ট করে আপনাদের বাড়িতে যাওয়ার মতন সুযোগ করে দিয়ে যান। আপনারা যদি কমেন্ট না করে যান তাহলে আমি কেমন করে যাব না আপনাদের বাড়িতে, সেই জন্যই বলছি কমেন্টটা অবশ্যই করে দিয়ে যাবেন। আর রাত্রি 9টার সময় তো আমি লাইভে আসি, সবাই অবশ্যই আসবেন, ঠিক আছে? আসলে পরে চ্যানেল সম্বন্ধে একটা আলোচনা হবে। আর আমি আমার ভিডিওতে যারা কমেন্ট রেখে যায়, আমি কিন্তু প্রত্যেকের ভিডিওতে সেই কমেন্ট দেখে দেখে তাদের প্রত্যেকের বাড়িতে যাই আর সেটা লাইভ ভিডিও করে দেখিয়ে দিই। তো চলুন এখন আমি ভাত চাপালাম, দেখতেই পাচ্ছেন। এখন করে নেব, মাংস সেদ্ধ হয়ে গেছে।
আগুনটা জ্বালাচ্ছি বলে এদিকে আমি দেখাতে পারছি। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন সারাদিন কি কি করি না করি। আর অবশ্যই লাইভ ভিডিওতে রাত্রি 9টার সময় অবশ্যই আসুন, আসলে ভালো হবে, একটু কথা হবে, আপনাদের চ্যানেল সম্বন্ধে একটু আলোচনা হবে। আর সবাইকে বলবো, নতুন নতুন যারা ভিডিও শুরু করেছো তাদেরকে বলবো যে অবশ্যই তোমরা আমার ভিডিওতে কমেন্ট রেখে দাও, তাহলে তোমাদের ভিডিওতে কমেন্ট, আমার ভিডিওতে কমেন্ট দেখে আমি কিন্তু তোমাদের ঘরে যেতে পারবো আর ফুল ওয়াচ করে দেবো লাইভ ভিডিও করে একেবারে। তো কাজটা সেরে নিই, পরে আসছি। এই দেখো ভাত চাপিয়ে দিয়েছি, আর কত বড় একটা মোটা লাঠি দিয়েছি দেখেছো? কেন দিয়েছি বলো তো? মোটা লাঠিটা, মোটা লাঠিটা তাহলে আস্তে আস্তে ধরবে, তাহলে আমাকে কাটতে হবে না। আস্তে আস্তে জলু গাড়ি ছোটো ছোটো দিয়ে ধরাবো, তাহলে মোটা লাঠিটাও ধরে যাবে, সেই কারণে। কারণ এই জঙ্গলগুলো তো বেশি দিন এইভাবে রাখা যাবে না, জঙ্গলগুলোকেও তো শেষ করতে হবে না। এগুলোতে কিন্তু দারুণ ভাত হয়, দারুণ ভাত হয়। এতদিন যদি করতাম তাহলে ভালো হতো। তবে উনুনে, কাঠের উনুনে রান্না করাও জানো তো একটা মানে সিস্টেম জানার দরকার, আর না জানলে কিন্তু হয় না, বুঝেছো? প্রথম প্রথম কিন্তু আমি পারছিলাম না, প্রথম প্রথম একদমই হচ্ছিল না। আর এই ছোটো ছোটো কাঠ দিলে কি বলতো, মানে এখানে বসে থাকতে হবে, এটাই। ওই বড় কাঠটা ধরে গেলে আর বসে থাকতে হবে না। তো চলো পরে আসি। আর শর্ট ভিডিওগুলো দেখো সবাই, একটু সবারই পাশে থাকো, সবাই সবাইকে হেল্প করো। আমি মনে করি সবাই সবাইকে যদি এইভাবে আমরা পাশে থেকে হেল্প করি তাহলে আমাদের 4000 ঘন্টা আর হচ্ছে সাবস্ক্রাইবার তো সবারই, যাদের মানে হাজার হয়নি তাদের হাজার হয়ে যাবে। সবাই সবারই পাশে থাকো, সবাই সবারই ভিডিও দেখো, ওয়াচ করো। তুমি যদি আমার ভিডিও দেখে ওয়াচ করে যাও, আমিও তোমার ভিডিও যাবো। এরকম করে যদি 50-100 জনা মিলে, এইভাবে 50 জনা মিলেও যদি করতে পারি দিনে ফুল ওয়াচ, তাহলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? তো চলো একটু কথাগুলো ভালো করে চিন্তা করো। নতুন শুধু ভিডিও ছেড়ে দিলেই হবে না, ওয়াচেরও দরকার আছে। আর ওইভাবে দাঁড়াতে গেলে না অনেকের চ্যানেল ফ্রিজ হয়ে যায়, দাঁড়াতে পারে না।
একমাত্র ফেস ভ্যালু যাদের আছে তারাই পারে। বড় চ্যানেলের প্রমোট করে যারা আসে, বড় চ্যানেল থেকে প্রমোট করে, তাও আবার তাদের আত্মীয় স্বজন হলে তবেই হবে, কিন্তু তাদের যদি আত্মীয় স্বজন হয় তবেই হবে। ওই ধরো আমি একটা উটকো কেউ গিয়ে একটা চ্যানেল থেকে প্রমোট করে আসলাম, তারপরে আমি যদি মনে করে দাঁড়াবো তাহলে কিন্তু দাঁড়াতে পারবো না। হ্যাঁ, আমি যদি তাদের ঘরের লোক হই তাহলে হবে, ঠিক আছে। তো চলো, তাও নিজেকে কন্টেন্টটা ঠিক করে দিতে হবে, কন্টেন্ট ঠিক না দিলে হবে না, ঠিক আছে। তো চলো, ভাত হয়ে গেল, এখন ভাতটা মেখে দিয়ে যাচ্ছি ওকে, বসে আছে খাবে বলে। এই যে এটা আমার সুজি, সুজি ঠিক আছে, বসে আছে, এখন খাবে ও। চলো খেয়ে নাও, আসো খেয়ে নাও। এই যে এটা আমার সুজি, দেখেছো? এই যে দেখো ওপর থেকে ভাত টাত করে আসলাম, আসার পর হচ্ছে ওদেরকে খেতে দিয়ে দিলাম, দেখতেই পেলে। তারপরে আমার কাছে যে একটা মেয়ে কাজ শিখতো আগে, তো তাকে ডেকেছিলাম, তো এসে একটুখানি পুরো চুলটাই লাগিয়ে দিয়ে, মাথাটায় লাগিয়ে দিয়ে গেল। কেন বলো তো, মাসে একদিন যদি পুরো মাথাটায় ভালো করে লাগিয়ে নেওয়া যায় কাউকে দিয়ে, তারপরে সারা মাস কিন্তু একটা মানে নিজের সামনেটুকু দিলে, নিজে নিজে দিলে কাজ হয়ে যায়। আর পেছনে তো একা একা সম্ভব নয় লাগিয়ে দেওয়া, ওই জন্য মাসে একদিন একজনকে দিয়ে লাগিয়ে নেওয়াটা ভালো। আর সারা মাস অল্প অল্প করে সামনেটুকু দিলাম, এখন থাকলো, পরে ধোবো, ঘন্টাখানেক পরে ধোবো, এখনো খাওয়া হয়নি, খাবো। তো চলো পরে আসছি। আজকে আমাদের রান্না হয়েছে মুসুরির ডাল, ডিমের কারি আর উচ্ছে ভাজা। এই যে খেতে বসলাম, 2টো বাজে, খেতে বসলাম এখন আমি। চলো খেয়ে নিই। এই দেখো ওই পেয়ারাটা পারবো এখন, এই দেখো পেয়ারাটা পারবো, ভেঙে গেছে, নাহলে পোকা লেগে যাবে না পারলে। চলো পেরে নিই। এই দেখো পেয়ারাটা পারলাম, কিন্তু পেয়ারাটা পেকে গেছে। কাল পরশু আগে মানে দুদিন আগে পারলে মনে হয় ঠিক হতো, পেকে গেছে, তাও খাওয়া যাবে। এই সাইডগুলো একটু শক্ত আছে, এক সাইডটা পুরো পেকে গেছে। আরও দুটো আছে, দেখি কাল পরশু পেরে নেবো। ওটা আবার আজকে পারলে একদম কাঁচা কাঁচা হতো। একটা বোটার মধ্যে তিনটে ফল, এইবার সেরকমই হবে। এবার পেয়ারাগুলো ওরকমভাবেই হবে, একটা তোকা বোটার মধ্যে থকা থকা হয়েছে। তো চলো ফ্রিজে রেখে দিই, পরে কাটবো, সন্ধ্যের দিকে পেরে মানে মাখিয়ে খাওয়া যাবে, ঠিক আছে। দেখো বন্ধুরা, স্নান করে আসলাম এখন, কালো দিয়েছিলাম মাথায়, তো স্নান করে এখন আসলাম, খেয়ে নিচ্ছি, অনেক খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার শুয়ে পড়বো। আর কি করছে বাবা, আজকে গরু খুব জ্বালাচ্ছে, ঠিক আছে? তো এখন একটু রেস্ট নেবো, তারপরে আসবো তোমাদের কাছে সন্ধেবেলায়, ঠিক আছে? সারা মাথা চুলকাচ্ছিল বাবা, এই কালো মেহেন্দি যেন কেউ না লাগায়। আমি তো প্রত্যেককে বলবো যে এই মেহেন্দি যারা না লাগিয়েছো এখনো পর্যন্ত তারা যেন লাগিও না, ঠিক আছে? একটা বয়স আসবে, সেই বয়সে এসে সাদা হয়ে যাবে, তারপর আর কিছু লাগানোর দরকার নেই, সাদাই হয়ে যাবে। আর আমাদের একটা এমনই বয়স, আর আমরা একটা এমনই কাজের সাথে যুক্ত আছি, সাদা চুল হয়ে গেলে বিচ্ছিরি লাগবে দেখতে, তো যার জন্য আমাদের করতে হয়, ঠিক আছে? আর এইগুলো লাগিয়ে যেন আরো বেশি সাদা হয়ে গেছে। এই কালো মেহেন্দি যত লাগাবে তত সাদা হয়ে যাবে, যত দামি কোম্পানিরই জিনিস হোক না কেন, ঠিক আছে? তো চলো পরে আসবো। এই দেখো আবার বৃষ্টি এলো, ভালো লাগে, কি সুন্দর সব শুকিয়ে গেছিল দেখো। ওপরে আসছি আমার সুজির কাছে, চলো সুজি চলো। আসলে বাইরে বৃষ্টি পড়ছে তো সুজির শীত লাগবে, ওই জন্য পাখাটা চলছে, এই দেখো পাখা চলছে, তাই জন্য পাখাটা বন্ধ করতে আসলাম, ও শীত করবে। উফ বাবারে বাবা। আর এই যে সকালে তো ভাত করে গেছি, কয়লাগুলো বার করে দিয়েছি, মানে কাঠ কয়লাগুলো ফালতু পুড়িয়ে দিয়ে তো লাভ নেই, ওই জন্য এ দেখো কয়লাগুলো বার করে রাখা, ওখানেও খানিকটা বার করে রেখেছি। ওগুলো দিয়েও নাকি জ্বালানি দেওয়া যায়, আঁচ দেওয়া যায়। আর এই দেখো বৃষ্টি পড়ে সব একেবারে, গাছগুলো অনেকদিন দেখানো হয়নি তোমাদের। এই যে বৃষ্টি পড়লে গাছগুলো খুব সুন্দর লাগে। ওরা দেখো আঙুর গাছটা কেটে দিয়েছে, আঙুর গাছটা ওরা কেটে দিয়েছে। আর ওদের এই ছাদে সব বট গাছ হয়েছিল বুঝেছো তো, বট গাছগুলো সব কেটে দিল, দিয়ে তিরিপাল চাপা দিয়ে দিল।
সব। এই দেখো এখন সিঙ্গারা মুড়ি খাচ্ছি, একটু চানাচুর মাখিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি, আর একটা কাঁচা লঙ্কাও আছে ভেতরে ঢুকে গেছে। এই যে দুটো কাঁচা লঙ্কা, এই যে অল্প একটু তেল নিয়েছি, এখন এটা খাবো। চলো পরে আসছি। এই দেখো বন্ধুরা, লাইভ ভিডিও করবো বলে সাজুগুজু করে চলে এসেছি। আর এই কানে দুলটা কেমন লাগছে বলো? মানে কিনে থেকে একবার পরেছি, টিনার কাছ থেকে কিনেছি, টিনা ব্লগের কাছ থেকে। ও তখন লাইভ ভিডিও করে এগুলো বিক্রি করছিল, জুয়েলারিগুলো। তো কেমন লাগছে বলো? আর একটু সাজুগুজু করলাম, একদম সাজুগুজু না করে বসলে ভাল লাগে না। তো রাত 9টার সময় আমি লাইভে আসি, তোমরা সবাই জানো, যারা যারা জানো না তাদেরকে আবারও বলে দিলাম। তো দেখতেই পেলে মুড়ি আর সিঙ্গারা খেলাম, পেটটা ভার হয়ে গেছে। খেলেও এখন অনেক রাত্রে খাবো, এখন আর খাবো না, মানে 10টার মধ্যে আর খাবো না, ঠিক আছে? তো চলো, খেলেও তো মুড়ি খাবো। তো আজকে আর কিছু দেখানোর মতন নেই, মুড়ি খাবো আর কি দেখাবো। আমার ছেলে চলে এসেছে, এখানে শুয়ে পড়েছে, ঠিক আছে? তো চলো, যারা যারা নতুন নতুন চ্যানেল খুলছো তারা অবশ্যই আমার ভিডিওতে বা আমার লাইফে আসো, একটা করে কমেন্ট রেখে যাও। আর প্রত্যেক দিন আমার ভিডিওতে যারা কমেন্ট করে রেখে যায়, আমি কিন্তু প্রত্যেকের কমেন্ট দেখে প্রত্যেকের বাড়িতে যাই। তো চলো আজকের মতন ব্লগটা এখানে শেষ করব। আর সবাইকে বলবো যে আমার ভিডিও দেখো আর কমেন্ট করে যাও, লাইক দিয়ে যাও। নতুন যারা জয়েন করছো তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে যাও। আর কমেন্ট একদিন করে গেলে হবে না, প্রত্যেক দিনের জন্য প্রত্যেক দিন দিনের দিন কমেন্ট করতে হবে, তবেই আমি তোমাদের ঘরে রোজ যেতে পারবো। চলো ব্লগটা এখানেই শেষ করি, আর বড় করে লাভ নেই। সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার পুরো ব্লগটা ভালো লাগলে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, টাটা, গুড নাইট।